কিছু কথা আমাদের মনোপুত হয় না, এরকমও হয়েছে। অনেক কথার সাথে আমরা একমত না, কারণ ওরা ছড়াক হিংসা-বিদ্বেষ আমরা বিস্তার করতে চাই ভালোবাসার মহাব্বত। কথা বলেন ঠিক কিনা? হিংসার মাধ্যমে নয়, বিদ্বেষের মাধ্যমে নয়, আমরা মহাব্বতের মাধ্যমে পরস্পর দিন ইসলামের জন্য এক হয়ে কাজ করতে চাই। কথা বলেন ঠিক কিনা? তারাও আমাদের ভাই, আমরাও মুসলমান ভাই। তারা বুঝতে পারে নাই, ধোঁকা দিয়েছে। একসময় বুঝবে পীর সাহেব চরমোনাই হজরত কত বড় হক ও হক্কানিয়তের রাহবার, কথা বলেন ঠিক কিনা? তখন আফসুস করবে। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রকৃত মুমিন, পরিপূর্ণ মুমিন হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার জন্য কারোর সাথে একত্রিত হয়, কাউকে মহাব্বত করে, আবার আল্লাহর জন্য পৃথক হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা তখন একত্রিত হয়েছিলাম বুক ভরা আশা নিয়ে। আমাদের মোহতারাম আমির এক বাক্সের যে কথা বারবার উনি উচ্চারিত করছেন, এই উচ্চারণ অন্য কারো জবান থেকে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নায়েবে আমির, আপনাদের রাহবার, উনি বারবার এরকম স্টেজের পিছনের দিকে হাত বাড়িয়ে বলছিলেন, যারা আজকে আমরা একত্রিত হয়েছি, যদি আমরা মুনাফিকি না করি তাহলে ইসলাম ক্ষমতায় যাবে। কথা বলেন ঠিক কিনা? উনি আগে ট্যাপ পাচ্ছিলেন, এর জন্য সতর্ক করেছিলেন, কিন্তু সেই সতর্কতার যেই ভয় পেয়েছিলেন সেই ভয় আমাদেরকে নাগাল পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বলতে চাই, আমরা বলতে চাই আলহামদুলিল্লাহ আমরা তে পৃথক হয়েছি। অনেকে বলতেছে ইসলামী আন্দোলন টকে গেছে, ইসলামী আন্দোলন তারা হেরে গেছে, ইসলামী আন্দোলন চরমোনাই হেরে গেছে। আমরা বলতে চাই ইসলামী আন্দোলন হারতে পারে, ইসলামী আন্দোলন ঠকতে পারে, কিন্তু ইসলামকে জিতিয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমরা ইসলামকে জিতে দিতে চাই। আমরা বলতে চাই যে কোনো অবস্থাতে আমেরিকার মাধ্যমে, এই তন্ত্রমন্ত্রের মাধ্যমে পরিবর্তন আসবে না, পরিবর্তন আসবে ইসলামের মাধ্যমে। কথা বলে ঠিক কিনা? জুলাই সনদের পরে, জুলাই বিপ্লবের পরে, জুলাই সনদের মাধ্যমে যে পরিবর্তন, সংস্কার সংস্কার আমরা বলতেছি, সেই সংস্কার তথাকথিত এই পন্থার মাধ্যমে হবে না। কথা বলে ঠিক কিনা? আমি যদি বলি সংস্কার চাই, পরিবর্তন চাই, আর বলতে চাই পুরাতন নিয়মই রাষ্ট্র চালাবো, এটা দুঃখাবাজি ছাড়া আর কিছু হতে পারে না। এজন্য আমরা স্পষ্ট বলতে চাই, পরিবর্তন পরিবর্তন একমাত্র কোরআনের মাধ্যমে হবে, হাদিসের মাধ্যমে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিন নাস, এই কোরআন হলো হেদায়েত স্বরূপ। এই কোরআন সুন্নাহর মাধ্যমে মক্কার আইয়ামে জাহেলিয়াতের যুগকে সোনার যুগে পরিণত করেছেন সেই কোরআন হাদিসের মাধ্যমে। সুতরাং কোরআন হাদিস বাদ দিয়ে অন্য কোনো তন্ত্রমন্ত্রের মাধ্যমে মানুষকে পরিবর্তন করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
সাথে সাথে আপনাদের কাছে বলতে চাই, অনেকে আমাদের এখানে প্রার্থী আছেন, এমপি নির্বাচনে দাঁড়িয়েছেন, কিন্তু মুফতি গোলাম মাওলা ভুইয়া সাহেব কিন্তু এই বছর তৃতীয়বার, কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যারা দাঁড়িয়েছেন এখানে আলেম আছেন, এখানে আলেম ছাড়াও আছেন, কিন্তু কেউ মুফতি গোলাম মাওলা ভুইয়ার মতো আপনাদের কাছে কাছে তৃতীয়বার যান নাই। কেউ একবার যাইতেছেন, কেউ হয়তোবা একবারও দাঁড়ান নাই। আর আমাদের প্রার্থী উনি দুই দুইবার আপনাদের কাছে গিয়েছেন। যদি আপনাদের ইনসাফ থাকে, পরীক্ষা এখন জনগণের কাছে, যে লোকটা আমাদের কাছে আরো দুইবার আসলো, উনি একজন ইমাম, উনি একজন মুফতি, উনি একজন হক্কানি আলেম, আমরা যদি তাদের তার পাশে না থাকি তাহলে সেটা এক ধরনের আহমকি হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতে চাই, এই এলাকার সন্তান আপনাদের কাছে আরো দুইবার গিয়েছে, এবার আপনাদের কাছে আসছে, উনার কি দোষ বলেন? উনার কই দোষ? উনার হয়তোবা অর্থের জনজনিনে নাই, উনার হয়তোবা লক্ষ কোটি টাকার হুঙ্কার নাই, কিন্তু বুক ভরা ভালোবাসা আছে। উনার হয়তোবা লক্ষ কোটি টাকার হুঙ্কার উনি দেন না, কিন্তু প্রেম ভালোবাসা মহাব্বতের সাথে উনি কথা বলেন। আজ পর্যন্ত উনার বিনয় আর নম্রতা সমস্ত প্রার্থীকে হার বানিয়েছে, কথা বলেন ঠিক কিনা? উনি কথা বলেন এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলেন, কোনো মানুষকে কষ্ট দিয়ে কথা বলেন না। এমনকি এই মঞ্চে যখন আমরা অনেক ভাই অনেক ভাইকে কটাক্ষ করতেছিলাম, উনি বারবার বলতেছিলেন কোনো দরকার নাই কাউকে কষ্ট দেওয়ার, কোনো দরকার নেই কাউকে মুনাফিকি বলার, কোনো দরকার নাই কাউকে আঘাত করার, আমি আমারটা বলে যাব, কথা বলেন ঠিক কিনা? এরকম নিরহংকার নরম বিনয়ী মানুষ, একজন মুফতি সাহেব, একজন আলেম, তিনবার আপনাদের কারো কাছে যান নাই, উনি একমাত্র মুফতি গোলাম মাওলা ভুইয়া তৃতীয়বার আপনাদের কাছে আসছেন। পরীক্ষা এখন উনার না, পরীক্ষা এখন জনগণের, কথা বলেন ঠিক কিনা? কারণ একমাত্র ইসলামের পক্ষে উনি কাজ করতেছেন, এটা স্পষ্ট বলতে হবে। আর বাকি যারা আছে, এই জোড়া তালি মার্কা, এই ইসলাম যে ইসলাম কায়েম হবে না, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে জানাতে চাই, স্পষ্ট বলি, ইতিপূর্বে ইসলামের কথা বলে অনেকেই সংসদ সদস্য হয়েছে, বাক্স ভর্তি করেছে, পরবর্তীতে অন্য তন্ত্রমন্ত্রের কাছে ইসলামের বাক্সকে বিক্রয় করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে দেখেছি বিভিন্ন জোটের কারণে ইসলামের কথাটা পর্যন্ত বলতে পারে না, বিভিন্ন জোটের আমিরের আনুগত্যের কারণে নিজের ইসলামের কথা তারা বলতে পারে না, তাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমাদের মুফতি গোলাম মাওলা ভুইয়ার জন্য কাজ করব। মনে রাখবেন, আমার প্রার্থী ইনশাআল্লাহ বিপুল ভোটে আল্লাহ তাআলা পাশ করাবেন। কারণ ক্ষমতা নেওয়ার মালিক কে? ক্ষমতা থেকে নামানোর মালিক, ক্ষমতা উঠানোর মালিক একমাত্র কে? আমরা অতীতে দেখেছি অনেক টাকা ছিল, অনেক ক্ষমতা ছিল, ক্ষমতা থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ক্ষমতা নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুফতি গোলাম মাওলা ভুইয়ার হাতকে শক্তিশালী করার জন্য সর্বোচ্চ কাজ করার তৌফিক দান করবে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।